আসসালামু আলাইকুম, আমি M.Khushi ডুয়েট ভিডিওর কারিগর। আমার এই ফেসবুক পেজে ডুয়েট ভিডিও সরাসরি প্রতিনিয়ত দুইটি করে ডুয়েট ভিডিও আপলোড করি, কোনো দিন তিনটে চারটা পর্যন্ত ডুয়েট ভিডিও আপলোড করি। আমার প্রসেসগুলো আমি কোয়াইশো অ্যাপস থেকে ভিডিওগুলো নেই এবং সেগুলোকে মানে এডিট মিডিট কইরে সেগুলো রং ঢং পাল্টিয়ে আমি ডুয়েট ভিডিও আপলোড দিই। আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় ভালো পরিমাণ একটা এঙ্গেজ, একটা ভালো পরিমাণ ভিউ হয় ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। এখন পর্যন্ত সেন্ট ধরেনি, এখন পর্যন্ত আমার আর্নিং ধরেনি, মনিটাইজ অন করা হয়েছে, কারণ এখানে ভিউ আমার কম হয়। আগে ছিল 100-200 ভিউ, এখন আল্লাহ রহমত আপনাদের দোয়ায় 2-4 হাজার পর্যন্ত ভিউ আসে ইনশাল্লাহ। সামনের দিকে আরও হয়তো বা অনেক এগিয়ে যাবে। তো সবাই আমার এই যে আমার যত বন্ধু বান্ধব আছেন, আমার অডিয়েন্স যারা আছেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসার দোয়া পেলে আমি এই প্ল্যাটফর্মে আরও সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো আমার অডিয়েন্স যারা আছেন সবাই আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন ইনশাল্লাহ। আমিও আপনাদের পাশে আছি, আপনাদের নিয়েই আমি কথা বলবো। আমি M.Khushi, M.Khushi স্বপ্নের পাখি আমার পেজ। আমার আরও একটি পেজ আছে, যেটার লিঙ্ক আমি নেক্সট টাইমে কেউ চাইলে ইনশাল্লাহ দিয়ে দেবো। সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন ভাই। আমি বিগত এক বছর ধরে, প্রায় একটি বছর ধরে আমি এই প্ল্যাটফর্মে আছি ভাই। আমার ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সবগুলোতে আমি একটি বছর ধরে আমি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি ভাই। আমার কাজে কোনো দিন মিস নেই, বন্ধ নেই। আমি অসুস্থ না হওয়ার, অসুস্থ যতক্ষণ হইনি ততক্ষণ আমার কাজ প্রতিনিয়ত চলতে থাকে ভাই। তারপরও আমি এখন পর্যন্ত কোনো সফলতার দেখা পাইনি, তবে হাল ছাড়িনি, আসবেই কোনো একদিন সফলতা ইনশাল্লাহ, যদি আপনাদের ভালোবাসা পাই ইনশাল্লাহ। আমি সবসময় আপনাদের দোয়া, আন্তরিকতা চাই ভাই। তো সবাই আমার এই পেজটা একটু ফলো করবেন। এটা হচ্ছে আমার এলাকা, এটা হচ্ছে আমার গ্রাম, এই যে এটা আমার বাড়ি, এটা আমার এক ভাইয়ের বাড়ি, ওই পাশে আমার ঘর, আমার বাড়ি, এটা আমাদের বাড়ি, এটা আমাদের বাড়ি। এই বাড়িটা মানে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে বহুদিন, প্রায় 7-8 বছর ধরে আমার বাবা পাশেই শুয়ে আছেন কবরে। আমি M.Khushi, আমি গাইবান্ধা জেলা সাদুল্লাপুর এরিয়া থেকে আমি আপনাদের মাঝে ভিডিওগুলো প্রতিনিয়ত আপলোড দিই ভাই। তো আমার বাহির দেশের যত বন্ধু বান্ধব আছেন বা আমাদের অঞ্চলে আছেন, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আছেন, সবাই সবাই আমাকে একটু চিনে যাবেন, আমাকে ভালোবাসা দিয়ে যাবেন ইনশাল্লাহ। আমাকে যারা ফলো করেননি তারা ফলো করবেন। আমি সপ্তাহে একটি দুটি করে লং ভিডিও দেই আপনাদের ভালোবাসা পাবার জন্য। তো এই হচ্ছে আমার দুর্দশা। এবং এই হচ্ছে আমার কথা। আমি বিবাহ করেছি ইনশাল্লাহ, আমি একজন বিবাহিত পুরুষ। আমার ওয়াইফ অসুস্থ, তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমার সংসারে হাল ধরার মতো আমার আর কেউ নেই, বা আমার কোনো চাকরি বাকরি বা অন্য কোনো জব নাই যেটা করে আমি সংসারটা চালাবো। আমি যাই হোক, আল্লাহ টুকটাক আমাকে চালাচ্ছে। আমার খুব আশা, আমি যখন এই প্ল্যাটফর্ম থেকে আমি কিছু আয় পাবো ইনশাল্লাহ, কিছু আর্নিং হবে, আমি যখন সফলতার দ্বার প্রান্তে চলে যাব ভাই, তখন আমি শুধু একাই বাঁচবো না, আমার নেতা আমি দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়াবো, তাদেরকে আমি মানে সর্বোচ্চ উজাড় করে আমি তাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। আর্থিক সহযোগিতা থেকে নিয়ে শুরু করে সর্বস্তরের আমি কাজ তাদের সাথে করে যাব ইনশাল্লাহ। তো আপনাদের আমি দোয়া চাই এবং ভালোবাসা চাই। আমার এই পেজটা যত দ্রুত বড় হবে, আমি শুধু আমি নিজে প্লাস আমার যত অসহায় দুস্থ মানুষেরা তাদের পাশে দাঁড়ানোর জন্যই ইনশাল্লাহ আমি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। M.Khushi।